এই যে ভাত শামিম, চুইংগাম জাকির, এই যে বার্গার হৃদয়, এই তিনটা প্লেয়ার খেলাটা ধ্বংস করে দিল। তাদের একটারও সংসার মন নাই। এগুলোর কেন নিল দলে এটি আমি বুঝি না। ও আচ্ছা, সিন্ডিকেটের প্লেয়ার তো। <laughs> দেখেন, বাংলাদেশের এই দলটাকে আমার কাছে মনে হয় ইন্ডিয়ার কিংবা অস্ট্রেলিয়ার মাঠ কর্মী হিসেবে যদি নিয়োগ দেওয়া হয়, কারণ কি মাঠকর্মী? কারণ প্লেয়ার হিসাবে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বাংলাদেশ দলে যে প্লেয়ারগুলো আছে তারা ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই দলগুলাতে দ্বাদশ প্লেয়ার হিসাবেও যদি ওরা তিরিশ জন প্লেয়ারের লিস্টও করে, বাংলাদেশের একজন প্লেয়ারও থাকবে না। তিরিশ জন কেন, তিনশো প্লেয়ারের লিস্ট যদি ভারত করে যে আমরা তিনশো প্লেয়ার আমরা সিরিয়াল বাই সিরিয়াল তাদের একটা ক্যাম্প করব, বাংলাদেশের জাতীয় দলে একটা প্লেয়ারেরও সেই দলে থাকার যোগ্যতা নেই। কথা আপনি বিশ্বাস করেন বা না করেন, কথাটা রাইট, এটা আমার দৃষ্টিতে রাইট। ভারতের তিনশো প্লেয়ারও থাকবে না বাংলাদেশের একজন, অস্ট্রেলিয়ার তিনশো প্লেয়ার যদি ওরা লিস্ট করে সেই লিস্টে বাংলাদেশের কোনো প্লেয়ার জায়গা পাবে না। ইংল্যান্ডের যদি তিনশো প্লেয়ার লিস্ট করে তাহলেও বাংলাদেশের কোনো প্লেয়ার জায়গা পাবে না। অনেকে মনে করতে পারেন ভাই বাংলাদেশের প্লেয়ার ওই দেশে জায়গা পাবে কেমনে, হাসতে পারেন। ভাই এই অর্থে আমি বলি নাই। তিনশো ভালো প্লেয়ারের লিস্ট যদি করতে বলে ইন্ডিয়া দলকে, যে দুশো নিরানব্বই বা তিনশো নম্বর প্লেয়ারটা হবে সেও বাংলাদেশের ন্যাশনাল টিমের যে কোনো প্লেয়ারের চাইতে ভালো হবে, আমি সেটা বুঝাইছি। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. Bangladesh এবং ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ম্যাচটা কিছুক্ষণ আগে শেষ হলো। এই ম্যাচের মাধ্যমে আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ সিরিজে কামব্যাক করবে, তবে কাম করে নাই, ব্যাক করছে, অর্ধেক করছে আর কি। ওই যে কামটা করে নাই কিন্তু ব্যাক করে ফেলছে। বাংলাদেশের উন্নতি কিন্তু আমার চোখে লাগার মতো, একেবারে চোখে লাগে আছে বাংলাদেশের উন্নতি। কেন জানেন? আমরা প্রথম টি টোয়েন্টিতে কত রানে হারছিলাম, হ্যাঁ মনে আছে? ষোলো রানে। কিন্তু এই টি টোয়েন্টিতে আমরা হেরেছি মাত্র চোদ্দ রানে। <laughs> দুই রানের কিন্তু আমাদের উন্নতি হয়েছে। আপনি যত কথাই বলেন, আপনি যত কথাই বলেন, আমাদের দুই রানের উন্নতি হয়েছে।
অনেকে মনে করতে পারেন ভাই কি একটু সিরিয়াসলি কথা বলেন, ভাই সিরিয়াসলি কথা বলার কিছু নাই। বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট ক্রিকেট সম্পর্কে যতটুকু ধারণা রাখে, আমার কাছে মনে হয় যে তারা ব্যতীত, টিম ম্যানেজমেন্ট ব্যতীত আর বাংলাদেশের আঠারো কোটি মানুষ যারা আছে তারা তাদের চাইতে ভালো ধ্যান ধারণা রাখে ক্রিকেট নিয়ে। না হয় আপনি একাদশটার কথা যদি চিন্তা করেন, একাদশটা লাস্ট ম্যাচটা আমরা যখন হারলাম, মানে ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচ যখন আমরা হারলাম, তখন আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস ডিরেক্টলি কিন্তু বলছে যে ভাত শামীম, ভাত শামীমের এই কাণ্ডজ্ঞানহীন শট তার ভালো লাগে নাই। ক্লিয়ারলি সে কিন্তু বলছে, একেবারে মিডিয়ার সামনে প্রেস বক্সে সরাসরি বলছে। তারপরেও কোন সিন্ডিকেটের জোরে এই ক্যাপ্টেনের গলায় এই ধরনের অপদার্থ ঝুলিয়ে দেওয়া হয়? লিটন কুমার দাস আর কি বলবো, মারবো যে তুই আমার দলে খেলতে পারবি না, আর কি মারার বাকি আছে? তারপরেও কার জোরে, কোন সিন্ডিকেটের জোরে ভাত শামীম দলে আজকে খেললো? লিটন কুমার দাস এর চাইতে আর ক্লিয়ার করে কি বলবো এই ধরনের প্লেয়ার নিয়ে? বেচারা এই দলের ক্যাপ্টেন হইয়া বিপদে পড়ছে পদে পদে, জিতা ম্যাচ হেরে যাইতেছে, জিতা ম্যাচ। একাদশে ভাত শামীমকেও রাখা হইলো, আপনার চুইংগাম জাকিরকেও রাখা হইলো। চুইংগাম কুমার, আচ্ছা চুইংগাম কুমার সে এর আগের ম্যাচটা খেলে নাই, তাকে নেওয়া হয় না। কেন নেওয়া হয় নাই? তার পারফরমেন্স ভালো ছিল না এশিয়া কাপে, এই জন্য তাকে বাদ দেওয়া হয়েছে। তো এশিয়া কাপের পরে কি এমন পারফরমেন্স করছে চুইংগামে যে আজকের দলে তাকে নিতে হইলো? খেলাটা তো নষ্ট করে দিয়ে গেছে টোটাল। এই চুইংগাম, তারপরে ভাত, তারপরে বার্গার। আজকে তো ইয়া ছিল না, তরকারি ছিল না, তরকারি নুরুল নাই। এই যে ভাতে, ভাত সম্পর্কে এই ধরনের কথা বলার পরেও, মানে ভাত মানে ভাত শামীম, ভাত শামীম সম্পর্কে এই ধরনের কথা বলার পরেও সে দলে জায়গা পায় সিন্ডিকেটের কারণে। চুইংগাম জাকির, চুইংগাম কুমার সে দলে জায়গা পায়, কোনো পারফরমেন্স নাই, কিছু নাই, তারপরে দলে জায়গা পায় সিন্ডিকেটের কারণে। তো আমাদের দলটা তো আমি শুরুতে যেটা বলছিলাম যে আমাদের দল ভারতে যদি হয়তো তিনশো প্লেয়ারের ভিতরে একটা দল, একটা প্লেয়ারও জায়গা পাইতো না। তো সেই দলের ভিতরে এমনিতে যেহেতু আমাদের দলটা খারাপ, এখানে যদি আবার সিন্ডিকেট ঢুকে এমনিতেই প্লেয়ার নাই, তার মধ্যে আবার যদি সিন্ডিকেটের প্লেয়ারদেরকে খেলাতে হয় যে তারা খেলবেই খেলবে, যেহেতু আমি কোচ আমার এই অমুক অমুক খেলবে, তখন আর কিছু বলার থাকে না। আপনি হাতের ম্যাচটা, জিতা ম্যাচটা হাতছাড়া হয়েছে। প্রথম ম্যাচটাও তেমনই হয়েছে, আজকেরটা সেম। সাইফ হাসান শুরুতে আউট হলেও তানজিদ হাসান তামিম কিন্তু ভালো খেলছিল, লিটন কুমার দাস ভালো খেলছিল। লিটন কুমার দাসের আউটটা একেবারে মানে এমনভাবে টানটা করছে, বলটা লো হয়েছে, বুঝতেই পারে নাই। সেইখান থেকে ম্যাচটা কিন্তু বের হয়ে যায় নাই। লিটন কুমার দাসও যখন আউট হয়েছে তখন আটচল্লিশ রান সাত ওভারে, ম্যাচ বের হয়ে নাই। যখনই বার্গার আসলো, বার্গার হৃদয়, তখনই আস্তে আস্তে ম্যাচটা হাত থেকে ফসকে যাচ্ছে, গ্রিপ থেকে চলে যাচ্ছে। বার্গারের রান দেখেন চোদ্দ বলে বারো রান, চোদ্দ বলে বারো রান, বার্গারের স্ট্রাইক রেট হচ্ছে আপনার চৌরানব্বই। তারপরে বার্গার যখন আউট হলো, বার্গার আউট হওয়ার পরে আপনার নামাই দেওয়া হলো চুইংগামকে। বার্গার গেছে, চুইংগাম আসছে। তো চুইংগাম আসার পরে খেলাটাকে সে রানটা হয়তো দেখবেন আপনারা আঠারো বলে সতেরো রান, আঠারো বলে সতেরো রান। তো আঠারো বলে সতেরো ওইভাবে বিচার করা যায় না। খেলাটা যারা দেখেছেন তারা দেখেন তার ব্যাটের উপরের অংশে লাগিয়ে সিপা সাপে লাগিয়া সংসারে মন নাই তো বল চার হয়ে গেছে। কিন্তু আঠারোটা বলের ভিতরে তাকে আমি একটা বল কমফোর্টেবল ভাবে খেলতে আমি দেখি নাই। একটা বল যে সে পরাস্ত হয় নাই, কমফোর্টেবল ভাবে খেলছে। এই হচ্ছে চুইংগাম। এবং তার কারণে তার ওই ওভারটাতে যখন আপনার তানজিদ হাসান তামিম আউট হলো, ওভার নাম্বার সতেরো, ষোলো নম্বর ওভারটাতে তার যেই ডিস্টার্বিং পজিশন, তার যেই পরাস্ত হওয়া, আনকমফোর্ট থাকা, ওইটা একেবারে ক্লিয়ারলি দেখা গেছে। এবং সেই জায়গাটাতে ওভারে রানও আসে নাই, কিচ্ছু আসে নাই, দুইটা সিঙ্গেল আর একটা এক আসছে। ওই জায়গা থেকে তানজিদ হাসান তামিম নন স্ট্রাইকের থেকে বিরক্ত হয়ে রানের প্রেসারে পড়ে বেচারা ওইখানে যাইয়া বাড়িটা দিয়ে আউট হয়েছে। এটার পিছনে জাকিরের, এই চুইংগামের অবদান আউট হওয়ার পিছনে তানজিদ হাসান তামিমের। কারণ আপনি স্ট্রাইক প্রান্তে যে থাকবে সে যদি আপনার বল খাইতে থাকে খাইতে থাকে, নন স্ট্রাইকে প্রেসারে পড়ে যায় ভাই। এটা বুঝতে হবে জিনিসটা, যে একটা ব্যাটসম্যান যখন আপনার রান পাচ্ছে না, দলও প্রেসারে পড়ে, নন স্ট্রাইকের ব্যাটসম্যানটাও প্রেসারে পড়ে, আর রান করতে হবে।
তারপরে আউট হয়ে গেল, আসলো ভাত বাদশা মিম। বাদশা মিম এর আগের ম্যাচে লিটন কুমার দাস সরাসরি বলছে হ্যাঁ এই অবস্থা খেললে আসলে কিছু করার নেই, তাকে আবারও আজকে নিল। আর করলাম না ওই যে লিটন কুমার দাস যদি ক্যাপ্টেন হয়ে যদি লাঠি নিয়ে দাঁড়ায় থাকে যে আমার এই প্লেয়ার দিলে খেলবে খেলবো আমি, নাহলে খেলবো না, তাহলে যদি বাংলাদেশ কিছু করতে পারে, লিটন কুমার দাসের পছন্দ মতো দল হইতে পারে। এর আগের ম্যাচে তানজিদ হাসান সাকিব রান করলো, কেন আগে নামাইলো না? রিশাদ হোসেন কেন আগে নামাইলো না? তারা যখন নামছে তখন পাঁচ ছয় বলে রান দরকার বিশ পঁচিশ, যেটা সম্ভব না, নষ্ট করে দিয়ে গেছে আগে খেলা। কিচ্ছু বলার নেই, বাংলাদেশ চোদ্দ রানে হেরে গেছে। একশত পঞ্চাশ রানের টার্গেট আসলে বাংলাদেশ করতে পারে না, তাদের খেলা উচিত না। তাদের ওই যে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তাদের মাঠ পরিচর্যার দায়িত্বে পাঠানো দরকার।